ঈদের দিনের সুন্নত নিয়ে ইনশাল্লাহ আমরা পরের কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানেন আগে আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারের সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে পারে সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলোকে ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজর সালাদ আদায় করবেন পারলে তাহুদ পড়বেন তাহজ করে ফজর নামাজ পড়বেন নামাজ পড়ে তেলাওয়াত পড়বেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেগফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশবু ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবার সবাইকে নিয়ে আপনি দেখা যাবেন তাকবির দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদু আল্লাহু আকবার